এত জরুরি তলব, কি হয়েছে? Any problem?
একটা ছোট্ট প্রবলেম সলভ করবি তুই।
বল।
শুভঙ্করের যেটা আসল উইল, সেটা তো তুই পড়িসনি, কিচ্ছু জানিস না ওটা সম্বন্ধে।
আসল উইল বলতে? না, আমি যেটা পেয়েছি।
যেটাতে পড়েছিলি, নীলের 18 বছর 1 মাস হলে এই প্রপার্টির 70% মালিকানা পাবে, আর শুভ পাবে 30%।
হ্যাঁ,
ওখানে আরেকটা লাইন লেখা ছিল, সেটা পড়িসনি? আমি গতকাল রাত্রে পড়েছি।
কি দুটো লাইন? কি সেটা?
একটা লাইন লেখা আছে, শুভশ্রী মানে আমি যদি গর্ভবতী হই নীলের 18 বছর হওয়ার আগে, তাহলে 70% মালিকানা পাবো আমি।
বলিস কি?
তবে হ্যাঁ, কোনো কারণে যদি আমিও ওকে ডিভোর্স দিই, সেক্ষেত্রে 70% মালিকানা শুভ পেয়ে যাবে।
তাহলে তো শুভঙ্কর তোকে প্রেগনেন্ট করবে, আর এরপর যদি ও তোকে কোনো রকম শারীরিক অত্যাচার করে, আর তার দরুন তুই যদি ওকে ডিভোর্স this, তাহলে।
আরে দূর, আরে দূরের কথা, ওসব এখন ভেবে লাভ নেই। ওনার দ্বারা আমি প্রেগনেন্ট হব কি করে?
কেন?
কেন আবার কি, ওনার তো এটাই একটা সেক্সুয়াল প্রবলেম, যেটার জন্য ডাক্তারি চিকিৎসা চলছে।
না, আমি এটা বুঝতে পারছি না যে তুই কি প্রেগনেন্ট হতে চাস?
অফকোর্স, এত বড় প্রপার্টি, যার জন্য এত কষ্ট, আমার স্বপ্ন চাই না। তবে আমাকে প্রেগনেন্ট করবে কে? চিন্তার বিষয়।
কি?
কে প্রেগনেন্ট করবে বলতো?
আমি?
তুই।
তার মানে আমার সাথে তুই?
মিশন থেকে আমি যদি সরছি না, তোকে প্রেগনেন্ট করবো কদিন বাদে। যখন যখন ডাকবো অতিরিক্ত নাটক না করে চলে আসবি। হ্যাঁ?
হ্যাঁ ডাক্তারবাবু, এক মাস তো হয়ে গেল ওষুধ খাচ্ছি, আর কতদিন? আরও এক মাস খেতে হবে? হ্যাঁ, অনেকটা কিন্তু কমেছে। ঠিক আছে, তাহলে আরও এক মাস চালাই। না, ঘুমও ভালো হচ্ছে। আর হ্যাঁ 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 হ্যাঁ, অনেকটা, অনেক সুস্থ। হ্যাঁ, এই তো শোয়ার আগে আবার ওষুধ খেয়ে শুই আমি। আচ্ছা ঠিক আছে, রাখছি। হুম, অনেকটা দিয়েছো। এটা কি?
খাও না, ওই হজমের কষ্ট হচ্ছিল, এটা খেলে অনেকটা রিলিফ পাবে, ভালো লাগবে।
আচ্ছা। হুম, হ্যাঁ, হুম,
টেস্টি না? আরেকটু খেতে হবে, আরেকটু খাও, আরেকটু খাও, খাও খাও। এই তো ঠিক আছে, ঠিক আছে, চলো শুয়ে পড়বো,
বাবা, এত তাড়াতাড়ি ঘুমাবো?
চলো।
আচ্ছা। মাথাটা কেমন ঝিমঝিম করছে।
ও মাঝে মাঝে হয়, ওষুধ খেয়েছ, ঠিক হয়ে যাবে, শুয়ে পড়ো। আসো আস্তে, শো শো শো। একদম
তুমি শোবে না?
শো, আমি পাশে আছি।
কোথায়? হুম হুম।
হ্যালো, হ্যাঁ আমি আসছি। দাঁড়া দাঁড়া, তুই চুপ করে দাঁড়া।
এই চা দিয়েছি। তুই ভয় পেয়ে গেছিলাম। আমার দিকে এভাবে দেখছিস কেন?
মামু অসুস্থ বলে তুমি এতটা ব্যস্ত হয়ে যাবে জানতাম না।
সেটাই তো স্বাভাবিক। উনি আমার স্বামী হন, উনি অসুস্থ হলে আমায়।
অসুস্থ নাকি ভান করছে?
নীল, এসব কি কথাবার্তা ছিরি?
মামু অসুস্থ বলে আমি খেলাম না মরলাম, তোমার কিচ্ছু দেখার সময় নেই বলো?
তুই কি আগের মতো নীল আছিস?
নেই তো, আমি বদলে গেছি, আরও বদলে যাব। একবার 18 বছরটা হতে দাও।
ওই হুম।
তুই ঘরের মধ্যে এই সমস্ত।
তোর মতো গাধা নাকি? সবকিছু ঠিকঠাক রেখেই কাজ করি।
বলে এরকম ওপেনলি?
হুম, শুধু তাই নাকি, তার সাথে একটু জড়িয়েওছি।
আসছি।
আর দূর হ। এই ওঠো।
কি হয়েছে? চা কোথায়?
স্নানের জল দেওয়া আছে, পাঞ্জাবিও দেওয়া আছে, যাও স্নানটা সেরে নাও।
সকাল সকাল চান করে পাঞ্জাবি পাজামা পরে কি হবে শুনি?
আজকে আমরা মন্দিরে যাব।
কেন মন্দিরে কেন?
আমাদের দুজনের মাঝে একজন আসতে চলেছে।
হ্যাঁ, আমাদের বাড়িতে কে আসছে? কেন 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 আমাদের বাড়িতে কি?
তুমি এতদিন ধরে যাকে চাইছিলে সেই।
মানে আমি পেরেছি, আমি
হ্যাঁ,
পেরেছি, আমি এটা বাস্তব। এটা তো দারুণ খবর। তুমি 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 ঠিক আছো তো? সামলে সামলে সামলে, সবকিছু সামলে। এই আজকে বেরোচ্ছি, কিন্তু এরপরে কিন্তু আর বেরোবো না। মানে তুমি বেরোবে না, তুমি বেরোবে না, তুমি বাড়িতে থাকবে, একদম স্থির থাকবে, নড়বেও না চড়বেও না, কোনো কাজকর্ম কিচ্ছু না। না না না, দরকার হলে দুটো কাজের লোক রাখবো।
একটু আধটু।
হ্যাঁ, তুমি কিছু করবে না, তুমি এক জায়গায় বসে থাকবে স্থির হয়ে। যাচ্ছি মন্দির, স্নান করে আসি আগে, বাথরুমে যাবো, স্নান করবো, তারপরে তুমি কিন্তু একেবারে না না আমার কিছু হয়নি, তুমি তুমি একদম সামলে, এই কোথাও যেন তোমার একদম লাগে লাগে না, খুব সামলে।
কিরে, তুই আমাকে আর ডাকছিস না কেন এখন?
কাল থেকে আর আসবি না এই বাড়িতে। শুভ না ডাকলে আর আসবি না।
কিন্তু কেন?
গত মাসেরটা আটকে গেছে, এইসবে টেস্ট করেছিলাম, পজিটিভ বেরিয়েছে।
সত্যি?
হাট! তোর খুশি হওয়ার কি হয়েছে? যেন বাপ হচ্ছিস।
হ্যাঁ মানে তাই তো।
এটা শুভঙ্কর রায়চৌধুরীর বাচ্চা। হ্যাঁ, এটাই থাকবে। হ্যাঁ, যদি নাটক করে এটা প্রমাণ করার কিছু চেষ্টা করেছো না, আয়
আর যদি কোনো দরকার পড়ে তাহলে?
বাইরে দেখা করে নেবো, যদি প্রয়োজন হয় তো।